Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
নিজেকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে জাপানিরা নানান রকম পদ্ধতি আবিষ্কার করেছে। সেই সব পদ্ধতি জনপ্রিয়তা পাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। অধুনা বিশ্ব বাস্তবতায় দেখা যায়, জটিল জীবনযাপন পদ্ধতি আমাদের মানসিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই নেতিবাচকতা থেকে বেরিয়ে আসার জন্য জাপানিরা একটি পদ্ধতি অনুসরণ করে। এই পদ্ধতির নাম রুইকাতসু। আমরা সাধারণত কাউকে কান্না করতে দেখলে বলি, কান্না থামাও, দুঃখ করো না, মেনে নাও, এটাই বাস্তবতা, থেমে যাও। কিন্তু জাপানিরা বলছে, মন খারাপ হয়েছে, কাঁদো, কাঁদলে মন ভালো হয়ে যায়। তাদের ভাষায় কাঁদো এবং কান্নার অভ্যাস করো। তবে কান্নার উদ্দেশ্য যেন হয় কষ্ট কমিয়ে নিজেকে মুক্তি দেয়া, মনকে শক্ত করা এবং নতুন শক্তি খুঁজে পাওয়া। তথ্য প্রযুক্তিতে এগিয়ে থাকা জাপানের মানুষ একসময় আবেগ প্রকাশের সঠিক উপায় হারিয়ে ফেলতে শুরু করেছিল। এরপর তারা কান্নাকে আবেগের বহিঃপ্রকাশ হিসাবে জীবনে অন্যান্য প্রয়োজনীয় নীতির মতোই প্রাধান্য দিতে থাকেন। এই ভাবনা জাপানিদের মধ্যে ছড়িয়ে দিতে অন্যতম ভূমিকা পালন করেছেন হিডেফুমি ইয়োশিডা। তিনি একটি মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক। এই শিক্ষক মনে করেন, কান্না মানুষের দুর্বলতা নয়, কান্না হলো মানুষের শক্তি। এটি আবেগ প্রকাশের অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি। যদি কখনো অনেকক্ষণ ধরে প্রাণ ভরে কান্না করা যায়, তাহলে মন হালকা হয়ে যায়। মানুষের কান্নার অভ্যাস গড়ে তুলতে সহায়তা দেওয়ার জন্য হিডেফুমি 2013 সাল থেকে কান্নার কর্মশালা শুরু করেন। মানুষ যাতে ইমোশনাল হয়ে পড়ে এবং কাঁদে, এজন্য তিনি সিনেমা দেখিয়ে কিংবা পুরনো চিঠি পড়তে দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করতেন। আবার কখনো এমন গল্প শোনাতেন যাতে মানুষ কেঁদে ফেলে। দেখা যেত সত্যি মানুষ মানসিকভাবে অনেক হালকা বোধ করে বেরিয়ে আসছেন। মনোবিদেরা বলছেন, কান্না মানুষের শরীর এবং মন ভালো রাখে। মানুষ নিজেকে চাপমুক্ত মনে করতে পারে। কান্নার সময় চোখের জলে থাকা কর্টিসল নামের হরমোন ক্ষরণ হয়, যা স্ট্রেস হরমোন নামে পরিচিত। স্ট্রেস হরমোন শরীর থেকে বেরিয়ে গেলে তা মানসিকভাবেও ভালো থাকতে সাহায্য করে। জাপানের তোহো বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, কাঁদলে মানসিক উদ্বেগ কমে, হৃদস্পন্দন স্বাভাবিক হয়, এমনকি কাঁদলে ঘুমও ভালো হয়। রুইকাতসু বা কান্না মূলত ব্যক্তিকে সুখী করার একটি অন্যতম কার্যকর পদ্ধতি। তবে মনোবিদদের মতে কান্নার উদ্দেশ্য যেন হয় কষ্ট কমিয়ে নিজেকে মুক্তি দেয়া, মনকে শক্ত করা এবং নতুন শক্তি খুঁজে পাওয়া। মন ভালো করার জাপানি উপায় রুইকাতসু নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো।
এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।